দু হাজার বত্রিশ সালের ডিসেম্বর মাসের মধ্যেই ধ্বংস হতে চলেছে kolkata, mumbai. এই আশঙ্কার কথা জানিয়েছে বিশ্বের অন্যতম মহাকাশ গবেষণা কেন্দ্র nasa. কারণ হিসেবে nasa জানিয়েছে, একটি গ্রহাণু খুব দ্রুত গতিতে পৃথিবীর দিকে এগিয়ে আসছে। এই গ্রহাণুর নাম রাখা হয়েছে two zero two four Y R four. গত বছর সাতাশে ডিসেম্বর এই গ্রহাণুটির খোঁজ পায় চিলির অ্যাটলাস সিস্টেম। এই সিস্টেমের কাজ সর্বদা মহাকাশে সবসময় নজরদারি রাখা এবং কোনো গ্রহ কিংবা গ্রহাণুপুঞ্জ বা ধূমকেতুকে পৃথিবীর দিকে এগিয়ে আসতে দেখলে বিভিন্ন মহাকাশ গবেষণা কেন্দ্রগুলিকে সতর্ক করা এবং কীভাবে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যায় তার স্ট্র্যাটেজি তৈরি করা। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর দিকে ধেয়ে আসা গ্রহাণুটি চল্লিশ থেকে একশো মিটার চওড়া হতে পারে, অর্থাৎ পনেরো থেকে তিরিশ তলা বিল্ডিংয়ের সমান। বিজ্ঞানীদের মতে এটি mumbai মাটিতে আছড়ে পড়তে চলেছে। বিজ্ঞানীদের দাবি, এই গ্রহাণুটি পৃথিবীর যেখানেই পড়বে সেখানটি ধ্বংস হয়ে যাবে। এই গ্রহাণুটি শুধু mumbai এসে আছড়ে পড়বে তা কিন্তু নয়, শহর kolkata য় রয়েছে এই গ্রহাণুটির রেঞ্জের মধ্যে। মহাকাশ গবেষণা কেন্দ্রগুলি এখন থেকে সমস্ত মোকাবিলা করার জন্য প্রস্তুত রয়েছে। বিজ্ঞানীদের এও ধারণা, এই গ্রহাণুটি পৃথিবীর বায়ুমণ্ডলে আসার আগেই ধ্বংস হয়ে যেতে পারে, তাই পৃথিবীর কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই।